এক ভয়ঙ্কর দুর্যোগ। আগ্নেয়গিরির লেলিহান শিখা গ্রাস করতে আসছে সবকিছু। চারদিকে শুধু বাঁচার আরতি। এই ধ্বংসস্তূপের মধ্যে একা একটি শিশু, তার চোখে মুখে ভয় আর মাকে খোঁজার আকুতি। কিন্তু তার মা যে অসহায়, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে সন্তানের জন্য মনটা কাঁদছে, কিন্তু কিছুই করার নেই। এই মহাপ্রলয়ের মধ্যে আরও একটি ছোট্ট প্রাণ নিজের জীবন বাঁচাতে ছুটছিল, কিন্তু অসহায় শিশুটিকে পড়ে থাকতে দেখে সে আর নিজেকে নিয়ে ভাবল না। তার মায়াভরা চোখে ফুটে উঠল সহানুভূতি। এক মুহূর্তের জন্য শিশুটি তার মায়ের কথা ভাবল, আর যেন সেই মনের কথা বুঝতে পেরেই বিড়ালটি পরম যত্নে শিশুটিকে তুলে নিল। শুরু হলো এক অসম সাহসী যাত্রা। গন্তব্য একটাই, নিরাপদ আশ্রয়। অনেক বাধা পেরিয়ে অবশেষে তারা পৌঁছালো হাসপাতালে। ডাক্তার শিশুটিকে দেখেই ছুটে এলেন। ছোট্ট প্রাণটাকে বাঁচানোর লড়াই শুরু হলো, কিন্তু শিশুটির অবস্থা আশঙ্কাজনক। তার জন্য বিশেষ ওষুধ দরকার। ডাক্তার অসহায়ভাবে বিড়ালটির কাছেই সাহায্য চাইল, আর সেই বীর যোদ্ধা আবার বেরিয়ে পড়ল।